গাছ বন্ধুরা।
তো গুড মর্নিং বন্ধুরা, আজ সকালে চলে এসেছি আমরা পুরী সেদ্ধ বকুল মন্দিরে। তো এই মাত্র আসলাম, তো চলো ভেতরে ঢুকে দেখি কি আছে।
এই সেদ্ধ বকুল মন্দিরের গেট এটা। নাম সংকীর্তন হচ্ছে। কত জুতো দেখো। এই দেখো সেই গাছ বন্ধুরা।
এই সেই গাছ বন্ধুরা, দেখো সেদ্ধ বকুল গাছ। পুরীতে যারা এখনো পর্যন্ত এসেছো প্লিজ এই সেদ্ধ বকুল গাছটা একবার অন্তত দর্শন করে যেও। তো দেখো বন্ধুরা, পাশেই আছে হরিদাস, এখানে বসে বসে সারাদিন হরিনাম জপ করতো। তো বন্ধুরা জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে আমাদের এসে। তো যারা এখনো পর্যন্ত puri এসেছো প্লিজ এখানে একবার ঘুরে যাবেন। আর দেখো এখানে নানা রকম দেব দেবতা রয়েছে চারিপাশে, আর সবসময় নাম সংকীর্তন তো চলছে। খুব খুব সুন্দর লাগছে আমাদের এসে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো একটু ওই দিকটা যাই, তোমাদেরকে সবটাই দেখাবো আজকে ঘুরে ঘুরে এখানে এখানে কি কি রয়েছে। এই দেখো এখানে চলছে হরিনাম, নাম সংকীর্তন।
রাধাকৃষ্ণ।